Silver colour, front side new shape করা আছে, A C engine gear box all over fresh আছে, কাগজপত্রগুলো চব্বিশ চব্বিশ আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলা কাটা এই পাশে
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলা কাটা কোনো গাড়ি ইনশাল্লাহ মনির কার্ডে নোমান কার্ডে ওঠে না।
ওঠেন
কারণ হলো কি ভাই, এই গাড়িগুলো যারা ক্রয় করে তারা যদি গাড়িগুলো কিনে নিয়ে এগুলো নিয়ে ভোগে তাহলে আইবে আইয়া লাভ কি? এটা হচ্ছে চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফোর ডোর গাড়ি, তেরো সিরিয়াল। এই গাড়ির দাম রাখছে আমি সাত লাখ ষাট হাজার টাকা, সাত লাখ ষাট হাজার টাকা, আজকে তিরিশ হাজার টাকা কমাই দিব, সাত লাখ।
সাত লাখ দেন, কমাই দেন আজকে। আলহামদুলিল্লাহ আজকে লাইভেও কিন্তু প্রচুর নোয়ার কালেকশন থাকবে, একটু ধৈর্য ধরে থাকতে হবে। আর লোকেশন বলে দিই, এটা হচ্ছে নারায়ণগঞ্জ দেলপাড়া বাস স্ট্যান্ড। আর আসার আগে অবশ্যই স্ক্রিনে নাম্বার ফোন দেবেন, কথা বাড়াচ্ছি না, তাহলে চলো শুরু করি আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে কোথায় আছি হয়তো অনেকে বুঝতে পারছেন, আমরা অলরেডি চলে আসছি মনির কারহাট এবং নোমান কারহাট দুই শোরুম থেকে। প্রায় দেড় মাস পর আমাদের লাইভ শুরু হবে।
জি ইনশাল্লাহ দেড় মাস পরে।
ভাই আমাদের সাথে আছেন মনির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
বড় ভাই কেমন আছেন?
আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। বড় ভাই এক দেড় মাস পর আমাদের কেন দেয়া সাক্ষাৎ হলো, এই ঘটনাটা আগে একটু তুলে ধরি।
না, দেড় মাস পরে বলতে যে রোজার মাসে তো আমরা, আমি বিশেষ করে আমার ক্ষেত্রে আমি আমি একবারে নিউট্রাল ছিলাম, কারণ লাইভে দাঁড়াইলে অথবা আপনার গিয়া ভিডিওতে দাঁড়াইলে, ইউটিউবের চ্যানেলগুলোতে দাঁড়াইলে অনেক কথা বলতে হয়, কোন সময় কোন মিস্টেক হয়ে যায় ভাই, কোন সময় কোন মিস্টেক হয়।
আচ্ছা, কথা বলতে হয়, একটু রেস্টে থাকা দরকার।
আর রোজার মাসে যত কম কথা বলা যায় ততই ভালো, আমি ওইভাবেই আগাইছি আর কি।
ভালো ভালো।
এই
আচ্ছা যাই হোক, thank you very much. যেহেতু আমরা অনেকদিন পরে আসছি, আজকেও কিন্তু নোয়ার প্রচুর কালেকশন থাকবে, হিউজ পরিমাণ কালেকশন থাকবে।
জি আছে ইনশাল্লাহ নোয়ার পঁচিশ কালেকশন আছে।
লোকেশনটা বলে দেন মনির ভাই।
হ্যাঁ, লোকেশনটা হচ্ছে, প্রিয় দর্শক বিন্দু, আপনারা যে যেখান থেকে Business নাইন চ্যানেলটি দেখতেছেন অথবা ভবিষ্যতে দেখবেন, সবাইকে মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা। যদিও ঈদের পরে তারপর ঈদ মুবারক, ঈদের পরে তারপর ঈদ মুবারক। আমি আশা করি আপনারা এই রমজানের মাসটা খুব ভালোভাবে কাটাইছেন এবং ঈদটাও ভালোভাবে কাটাইছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন, এই আশা ব্যক্ত করেই আমি শুরু করতেছি ইনশাল্লাহ মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড আইসা নাইমা তারপর নারায়ণগঞ্জের দিকে যে রাস্তাটা ঢুকছে, জি এই রাস্তাটা দিয়ে আপনারা দুই কিলো আসবেন, দুই কিলো।
এই যে নারায়ণগঞ্জ থেকে আমি একটু দেখিয়ে দিই, এই যে এই এই
জায়গাটার নাম দেলপাড়া বাস স্ট্যান্ড, এর পাশে একটা গার্মেন্টস আছে, এসবি গার্মেন্টস।
এলবি গাড়ি।
যদি বলেন যে আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, যে কেউ অটোগুলো দেখাই দিয়েন, অটোগুলো দেখাই দিয়েন, অটোগুলো যে অটোগুলো একবার আমার শোরুমের সামনে নামাই দিব।
আচ্ছা আচ্ছা, এই যে সাইনবোর্ড থেকে এই অটোতে আসতে পারবেন, সাইনবোর্ড থেকে অটোতে একেবারে শোরুমের পাশে। এটা কিন্তু মেইন একটা হাই মেইন রোড, হ্যাঁ, নারায়ণগঞ্জ লিঙ্ক রোডের মেইন রোডের পাশে শোরুমটা। এই হচ্ছে মনির কারহাট, এই পাশে হচ্ছে মনির কারহাট, আর এদের এই পাশে হচ্ছে নোমান কারহাট। আমরা দুই শোরুম থেকে আপনাদেরকে গাড়িগুলো দেখাবো ইনশাল্লাহ।
জি
যাই হোক, যারা আমাদের সাথে আছেন সবাইকে বলবো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন।
জি আপনার সাইনবোর্ড নাইমা দশ টাকা ভাড়া নিব, অটো গাড়ি ইনশাল্লাহ আয় পড়বেন।
আর আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো বড় ভাই? আচ্ছা আচ্ছা,
আমি সবার সুস্বাস্থ্য কামনা করে ইনশাল্লাহ আজকে শুরু করব। এই হচ্ছে নোয়া গাড়ির রাজ্য যেহেতু বলে, সারা বাংলাদেশেই মনির কার্ড এবং নোমান কার্ডকে নোয়া গাড়ির রাজ্য বলে, আমি তো নোয়া দিয়েই শুরু করব। জি, আজকে প্রথম আমি এই গাড়িটা শুরু করব।
ধোয়া দিয়ে শুরু করবো, রাইট।
আর এই গাড়িটা একটা স্যাম্পল মডেলের গাড়ি, আপনি ফ্রন্ট সাইডটা দেখায়েন, একটা গাড়ির সাথে এই গাড়িটা মিলবো না, যদিও মডেল কিন্তু দুইয়ের মডেল।
আচ্ছা আচ্ছা, মিলবে না, দুইয়ের মডেল, রাইট।
জি, দুইয়ের মডেল হইলেও এই গাড়িটার ফ্রন্ট সাইড একবার টোটালি ব্যতিক্রম। দুইয়ের মডেল, আপনারা ছয় রেজিস্ট্রেশন, একান্ন serial, black colour, sunroof moonroof system.
আচ্ছা, এবং ডোর কিন্তু সেমি পাওয়ার,
জি, door semi power, all side আপনাদের বডি কিট করা আছে।
সানরুফ মুনরুফ সহ, ঠিক আছে। এবার এই বডি কিটটা কিন্তু জাপান থেকে আসছে, অরিজিনাল জাপান থেকে গাড়ির সাথে।
জি জি, অরিজিনাল গাড়ির সাথে আসছে। এই যে ভাই দেখেন, এই যে নিয়ে নিছে, দেখছেন?
এই এই
আর ভিতর সাইডটা এই যে আমি সানরুফের পুরো চেক করাইছি, এখন ফিটিং এ যাবে।
ফিটিং, আচ্ছা আচ্ছা,
জি, এখন ফিটিং করবো না, পুরো চেকটা করায় রাখলাম। এই যে ময়লা টয়লাগুলো দেখছেন, এই যে সানরুফ চেক করা আছে।
ফুল চেক করে দিই। হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াশ পলিশ করলে একদম ক্লিয়ার।
জি জি,
ওকে, যাই হোক, এটা কিন্তু সিএনজি তো কনভার্সন করা আছে, সিএনজি তো কনভার্সন করা আছে।
সিএনজি তে কনভার্ট করা আছে,
একান্ন সিরিয়াল, ব্ল্যাক কালার, এই যে দুই হাজার দুইয়ের মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে এগারো না ভাই, ছয় রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল।
ছয় রেজিস্ট্রেশন, জি, একান্ন সিরিয়াল,
আমরা এই পাশ থেকে একটু দেখিয়ে দিই। এবং গ্লাস লাইট আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। আবার ডোর দুইটাই সেমি পাওয়ার পাবেন, সানরুফ মুনরুফ সহ, সিএনজি তো কনভার্সন করা, ঠিক আছে। একটু ভিতরটা এই পাশ থেকে আমরা দেখানোর চেষ্টা করি। এসিটা কেমন ভাই মনির ভাই?
এসি ইঞ্জিন গিয়ার বক্স একশো একশো পাইবো। এছাড়াও আমি পুরনো কথাটা আজকে আবার আজকে আবার এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরলাম। আপনারা মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিব। কারণ এই পুরোনো গাড়িগুলো আপনারা নতুন মনে করে ক্রয় করেন, আর বাড়ির সামনে যখন নিয়ে যান সবাই দেখতে আসে, আগে যখন দেখা পারেন পুরোনো গাড়ি হইলো ফ্রেশ দেখে, তখন বলে সবাই অমুক একটা নতুন গাড়ি কিনছে।
রাইট রাইট,
এই গাড়িটা হচ্ছে দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্র চব্বিশ চব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সানরুফ মুনরুফ সিস্টেম, আপনার স্যাম্পল মডেলের গাড়ি। এটার দাম রাখছি আমি এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
এগারো পঞ্চাশ।
জি, এগারো লাখ পঞ্চাশ।
আজকে মনির ভাই কমাই দেন, কমাই দেন আজকে
আজকে এটা তিরিশ হাজার টাকা কমায় রাখবো, তিরিশ হাজার টাকা কমায় রাখবো, এগারো লাখ বিশ। এগারো লাখ বিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
এগারো লক্ষ বিশ।
জি, এগারো লাখ বিশ।
ওকে, এগারো লক্ষ বিশ। এরপর কি থাকছে মনির ভাই?
আবার একটা এক্স নোয়া, এইটা একটা ব্যতিক্রম গাড়ি ভাই, এইটার মডেলও দুই, দুই হইলো আপনার ফ্রন্ট সেটটা আবার দেখেন, কোনো গাড়ির লগে মিলবো না, একটা গাড়ির লগে মিলবো না, সাতের শেপ করা, ওল্ড শেপ করা, সাতের শেপ করা।
আবার এক, আচ্ছা, দুইয়ের মধ্যে দেখ মিলবে না। সাতাশ সাতাশ।
এটা হচ্ছে শৌখিন মানুষ করে নিছে টাকা খরচ করে।
আচ্ছা
এটা দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু গ্লাস অরিজিনাল পাবেন। ভিতরে ইন্টেরিয়র দেখেন মাশাআল্লাহ, এসি টাচ, উডেন, এবং সিলিংটা যথেষ্ট ফ্রেশ, সিট কভারগুলো ফ্রেশ। এই যে পাশে দেখেন মাশাআল্লাহ, ফুল রেডি গাড়ি,
এটা একবার রেডি গাড়ি ভাই, একবার রেডি গাড়ি। জি, এটা জেনে এই গাড়িটা কিন্তু এলপিজি তে কনভার্ট করা আছে। জি, একটা গাড়ি শুধু এলপিজি করা আছে, আর বাকি সব গাড়ি সিএনজি করা।
এলপিজি, একটা গাড়ি এলপিজি করে। আচ্ছা আচ্ছা, টিভি, ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট।
আপনি চাকাগুলো দেখেন, চারটা চাকা একবার প্যাকেট লাগানো আছে, অরিজিনাল এলপিজির বোতল লাগানো,
এই দেখছেন এলপিজি তো কনভার্ট। আচ্ছা, এই যে দেখেন চাকাগুলো দেখেন মাশাআল্লাহ ভালো আছে, এবং সাইডেও কিন্তু বাম্পার করা আছে, দুই পাশে দুই পাশে বাম্পার করা আছে।
টিন বডি গাড়ি ভাই, টিন বডি গাড়ি।
এটা কি সেমি পাওয়ার ডোর ভাইয়া?
না, এটা ডোটা সেমি পাওয়ার না, একটা গাড়ি সেমি পাওয়ার ছাড়া বাকি সবগুলো সেমি পাওয়ার পাইবেন।
এটা সেমি পাওয়ার না। আচ্ছা, এটা এসিটা ভালো হইব না ভাইয়া?
জি, এসি ইঞ্জিন গিয়ার বক্স, আমি বললাম রেডি গাড়ি, একবার রেডি গাড়ি, ফ্রেশ কন্ডিশন আছে এই গাড়িটা।
এটা দুই হাজার দুইয়ের মডেল।
হ্যাঁ, দুই হাজার দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, একান্ন serial, silver colour, front side new shape করা আছে, A C engine gear box all over fresh আছে, কাগজপত্রগুলো চব্বিশ চব্বিশ আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
আজকে মনির ভাই দাম কমাই দেন, এগারো চল্লিশ,
এটা এগারো লাখ চল্লিশ হাজার টাকা, এগারো লাখ চল্লিশ, আজকে আরো ত্রিশ হাজার টাকা কমাই দিব, এগারো লাখ দশ। এগারো লাখ দশের মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব।
এগারো লাখ। ওকে ওকে, thank you. আচ্ছা, নেক্সট আমরা আবার একটা, আবার একটা, এই যে
আবার একটা এক্স নোয়া, আবার একটা এক্স নোয়া, এটা হচ্ছে পাঁচের মডেল, পাঁচের মডেল।
পাঁচের,
জি, এই সাইডটা দেখেন অরিজিনাল নিউ শেপের গাড়ি, এটা পাঁচের অরিজিনাল নিউ শেপের গাড়ি। এই দেখেন ফ্রন্ট সাইডটা, নয় রেজিস্ট্রেশন তেরো সিরিয়াল, নয় রেজিস্ট্রেশন তেরো সিরিয়াল, কাগজপত্র চব্বিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
এই যে পাঁচের মডেল, চব্বিশ পঁচিশ কমপ্লিট, চব্বিশ পঁচিশ পেপার কমপ্লিট পাবেন।
জি, চব্বিশ পঁচিশ কমপ্লিট।
ওকে, এটা হচ্ছে পাঁচের মডেল, এই এসি টাচ, উডেন, টিভি।
এই যে বলছিলাম না আমি, আপনারা যে দেখবেন কিছু কিছু জায়গার মধ্যে এসে জালি জুলিগুলি খোলা আছে, এই যে প্রবলেম আছিল খুললে পাঠাই দিছি এগুলো ফ্রেশ করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো যখন লোকেরা আসবো আইসা দেখবে এগুলো সব ফ্রেশ লাগানো।
সব রেডি। আচ্ছা, এটা সিলিংটা দেখেন মাশাআল্লাহ কমপ্লিট আছে, এবং এটা পিছনের ভিউটা দেখেন, এবং অরিজিনাল গ্লাস, এটা সেমি পাওয়ার, অরিজিনাল গ্লাস,
এটা কিন্তু সেমি পাওয়ার ভাই, এই যে দরজা সেমি পাওয়ার, এই দেখছেন
এই কাট করে নিয়ে নিছে।
নিয়ে নিছে। জি, এটা এই যে ব্যাক সাইড, এই যে অরিজিনাল গ্লাস প্লাস হইলো সিএনজি তে কনভার্ট করা আছে,
আচ্ছা, সিএনজি তে কনভার্সন করা আছে। এই দেখেন গাড়ির কন্ডিশনটা কেমন, যারা ফিজিক্যালি আসবেন ওই বেড়া বুঝতে পারবেন। গাড়ি আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, এরপর দামাদামি করে নিতে পারবেন, কোনো সুযোগ কোনো সমস্যা নেই। এই দেখেন এসিটা ভালো পাইবো না মনে ভাই? AC এসিটার ব্যাপারে তো আমি বলতে পারি না, যেহেতু এসিটা তো আমি ফিল করিনি, এই জন্য আমি এসির ব্যাপারে জিজ্ঞেস করি।
AC engine gear box একবার একশো একশো পাইবো। জি, এখন এসিটা তো এসিটা তো ভাই ভিডিও তো দেখাইও দেওয়া যায় না, যদি সম্ভব হইতো হাত দিয়া খালি টরিয়া বা আপনার হাওয়ার বাতাস বাতাস একটু আলগা পেপার পেপার ধইরা কাপড় টাপড় ধইরা, এছাড়া সম্ভব না।
দেখানো বোঝানো যায়, আমরা হাত দিয়ে বোঝানো যায় না, হ্যাঁ অনেক ঝামেলা আর কি।
জি, এখন আপনার হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে চব্বিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ব্ল্যাক কালার, তেরো সিরিয়াল।
আচ্ছা,
এই গাড়িটার দাম রাখছি আমি আপনার তেরো লাখ আশি হাজার টাকা।
আজকে কমাই দেন মনে পঞ্চাশ,
এটা আরো তিরিশ হাজার টাকা কমাই দিব, তেরো লাখ পঞ্চাশ। তেরো লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব ইনশাল্লাহ।
এরপরে আবার নোয়া, আবার একশো,
আবার এক্স নোয়া, আবার এক্স নোয়া। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা Business ninety নাইনের মাধ্যমে মনির কার্ড এবং নুমান কার্ডের ভিডিওটা দেখতেছেন। আমি মনির কার্ডের ভিডিওগুলো গাড়িগুলো আগে দেখাইতেছি, এক্স নোয়া গাড়ি এবং এটার সাথে প্রাইভেট থাকবো। একটু পরেই আপনারা আমাদের সাথে থাকেন, একটু পরেই নুমান কার্ডে নিয়ে যাব। এই ভিডিওর মাধ্যমেই ওইখানে কেয়ার বডি টু আছে, কেয়ার বডি টু গাড়িগুলো দেখাবো।
শুধু কেয়ার ফোর্টি টু, রাইট,
জি, শুধু কেয়ার বডি টু। আবার চারের মডেল, গোল্ডেন বেস কালার, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল। এই গাড়িটার কাগজপত্র আছে চব্বিশ চব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এটাও দুই দরজা সেমি পাওয়ার আছে,
দুই দরজাই semi power, golden base colour, ভিতরে ইন্টেরিয়র অনেক ফ্রেশ এবং সিট কাভারগুলো কিন্তু যদি চেঞ্জ করে নিতে চান নিতে পারবেন।
বিস্কিট কালার ভিতরে পাইবেন।
এবং A C touch, wooden, T V, ceiling আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে এবং সিএনজিতে কনভার্সন করা আছে। Door to door semi power পাবেন, দুইটা ডোরই পাবেন, পাল্টা দিবেন না?
এই সিট কভার সব পাল্টাই দিব আমি, সব পাল্টাই দিব। জি এ দেখেন সেমি পাওয়ার আছে, কি ব্যাপার?
আচ্ছা আচ্ছা, এই নিয়ে গেছে, ওকে। আচ্ছা, এবং পিছনের গ্লাসগুলো কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে,
এই যে অরিজিনাল, এই যে ভাই অরিজিনাল গ্লাস, এই যে দেখেন সিএনজি তে কনভার্ট করা আছে, বিশাল বড় বোতল।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা, বিশাল বড়
এটা আমি রং রং করাই দিব আমার বোতলগুলো, তখন আরো ফ্রেশ দেখা যাইব, সুন্দর দেখা যাইব।
চমৎকার, দেখছেন মাশাআল্লাহ। এবং গোল্ডেন বেস কালার, কালারটা কিন্তু চমৎকার এবং সাইডে পিছনে সব দিকে বাম্পার করা আছে, দেখছেন চারপাশে বাম্পার করা আছে আলহামদুলিল্লাহ। এবার সিট কভারগুলো চেঞ্জ করে দিবেন মনে হয়, তাই না?
জি সিট কভার চেঞ্জ করে ওয়াশ পলিশ করাই দিব,
এই জাপানি স্টিকারগুলো কিন্তু আছে আলহামদুলিল্লাহ। দুটো পেট, এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন কেমন পাইবো মনির ভাই?
ফ্রেশ পাইব, ফ্রেশ।
অল ওভার ওকে পাইবো, তাই না?
জি জি চারের মডেল দশের রেজিস্ট্রেশন তেরো সিরিয়াল, চারের মডেল দশের রেজিস্ট্রেশন তেরো সিরিয়াল, গোল্ডেন বেস কালার গাড়ি, ভিতরে এসি, এসি পাইবো সফট টাচ, বিস্কিট কালার, কাগজপত্র চব্বিশ চব্বিশ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা, দুই হাজার চারের মডেল। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা তেরো লাখ বিশ হাজার টাকা দাম চাইছি, এটা আরো ত্রিশ হাজার টাকা কমাই দিব, বারো লাখ নব্বই।
আজকে দাম কমাই, আজকে দামটা কমাই দেন,
বারো লাখ নব্বইয়ের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব, বারো লাখ নব্বই।
বারো লাখ নব্বই, বারো লক্ষ নব্বই হাজার টাকা। তারপর আবার নোহা
আবার আবার এক্স নোয়া, এটাও দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের মডেল, আপনার হচ্ছে সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, ব্ল্যাক কালার গাড়ি।
দুই হাজার চার। আচ্ছা আচ্ছা, দেখেন
এই গাড়িটা সামনে পিছনের গ্লাস অরিজিনাল পাইবো, ভিতরে বিস্কিট কালার পাইবো, আপনার সিট কাভার গুলো বিস্কিট কালার নতুন লাগাই দেওয়া আছে, একবার রেডি করা গাড়ি।
এই এসি টাচ আলহামদুলিল্লাহ। এই দেখেন ফুল ফ্রেশ একটা গাড়ি, যারা আসবেন গাড়ি দেখবেন চালাবেন হয়তো বা বুঝতে পারবেন। ড্যাশবোর্ডটা কতটুকু ফ্রেশ হয়তো বা বুঝতে পারতেছেন এবং সিট কভারগুলো নতুন ইনস্টল করা হয়েছে এবং ভিতরে ইন্টেরিয়র দেখেন আলহামদুলিল্লাহ। গাড়ি আসলে হয়তো বা গাড়ি পছন্দ হবে, বাট বাজেটের সাথে হবে কি কতটুকু এটা আমি জানি না, এটা মনির ভাই বলতে পারবেন
ইনশাল্লাহ আসুক, আমি যদি পারি কিছু কমায় দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, তার মানে হয়ে যাবে, তার মানে হয়ে যাবে, আসলে হয়ে যাবে ইনশাল্লাহ।
আসুক, যাদের দরকার তারা আসুক।
ম্যাক্সিমাম গাড়িগুলো বাইরে।
সিএনজি কনভার্ট করা আছে
আচ্ছা, ব্ল্যাক কালার গাড়িটা টোটালি, এটা কি সেমি পাওয়ার ভাইয়া?
না, এটার মধ্যে সেমি পাওয়ার নাই।
সেমি পাওয়ার না, দুইটা গাড়িতে সেমি পাওয়ার না, বাকিগুলো তো সেমি পাওয়ার ডোরগুলো। এটা জাপানি স্টিকারগুলো যে আছে এখনো পর্যন্ত দেখেন। এবং এসিটা কেমন পাইবো মনির ভাই?
এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো পাইবো, ফ্রেশ। আর চালায় দেখবো, এক্সপার্ট নিয়ে যাবো, চালাইবো, চালায় ত্রুটি থাকবো আমারে বলবো, আমি কাজগুলো করাই দিব।
চালা। আচ্ছা আচ্ছা,
আর যদি না ত্রুটি না থাকে সাথে সাথে নিয়ে যাইবো গা।
বাহ, ওকে,
দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, কাগজপত্র চব্বিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, ভিতরে biscuit colour, A C soft touch. এই গাড়িটার দাম রাখছি আমি বারো লাখ নব্বই হাজার টাকা, এটা আরো তিরিশ হাজার টাকা কমাই দিব, বারো লাখ ষাট।
আজকে কমাই দেন মনে হয় তিরিশ হাজার, বারো লাখ ষাট।
জি বারো লাখ ষাট, বারো লাখ ষাটের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
ওকে, বারো লক্ষ ষাট হাজার টাকা।
জি আবার আবার এক্স নোয়া, আবার এক্স নোয়া তিনের মডেল, তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, এটার কাগজপত্র চব্বিশ পঁচিশ, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
নেক্সট নেক্সট আমরা আবার আবার একশো তিনের মডেল চব্বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ওকে, একান্ন সিরিয়াল, এটা কিন্তু সুরমা কালার, হ্যাঁ কালার হচ্ছে সুরমা, সুরমা ব্ল্যাক।
জি হ্যাঁ, ব্ল্যাক, সুরমা ব্ল্যাক কালার গাড়ি
আচ্ছা, ভিতরে ইন্টেরিয়র দেখি কেমন। ভিতরটা কিন্তু যথেষ্ট ফ্রেশ এবং উপরে কিন্তু এই যে কাভার ইট লাগানো আছে মেট। আর এই যে এসি টাচ মাশাআল্লাহ, সিলিং থেকে শুরু করে এসি, সিট কাভার আলহামদুলিল্লাহ সব কিছু ভালো আছে তো মনির ভাই?
ইনশাল্লাহ।
এই যে দেখেন এবং এটা সিএনজি তো কনভার্সন করা আছে। আচ্ছা, এটা কিন্তু পাওয়ার, এটা কিন্তু পাওয়ার two door semi power পাবেন।
এটাও পাওয়ার, হ্যাঁ দুই দরজা semi power।
এবং সামনে পিছনে গ্লাসগুলো অরিজিনাল কন্ডিশন আছে এখনো। সিএনজি তো কনভার্সন করা আছে, এই যে বিশাল বড় সিলিন্ডার আছে এবং পেপারস কমপ্লিট পাবেন। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলা কাটা এই পাশে
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলা কাটা কোনো গাড়ি ইনশাল্লাহ মনির কার্ডে নোমান কার্ডে ওঠে না, না না না।
ওঠে না। আচ্ছা, এই যে দেখেন, এই গাড়িতে কোনো কাজ আছে কিনা আপনারা যখন আসবেন গাড়ি দেখবেন চালাবেন, যদি থাকে সেটা মনে হয় বললে করে দিবে। এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে লাইভে বলা হয়। আর এটা মডেল হচ্ছে দুই হাজার তিন।
আর আমার কাছ থেকে যারা গাড়ি কিনবেন অবশ্যই নাম পরিবর্তন করতে হইব।
আচ্ছা
আপনি প্রবলেমে থাকলে কিছু সময় আপনি টাইম নিতে পারেন, বাট নাম পরিবর্তন বাধ্যতামূলক।
আচ্ছা,
আবার আপনাদের কাছ থেকেও কিন্তু আমি গাড়ি ক্রয় করি। ভালো গাড়ি থাকলে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি থাকলে, অথবা যদি আপনার নামে নাম পরিবর্তন থাকে, স্লিপ থাকে, আপনার নামে ডাটা আছে এমন গাড়ি হইলে আপনারা আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিন, ইনশাল্লাহ আপনাদের সাথে আমি যোগাযোগ করবো।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তিনে তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে হচ্ছে চব্বিশ পঁচিশ এগারো একান্ন সিরিয়াল, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ব্রেক সুন বা ব্রেক কালার গাড়ি।
একা। আচ্ছা, এটা কত দেবেন ভাই?
এই গাড়িটার দাম রাখছি আমি বারো লাখ তিরিশ হাজার টাকা।
আজকে কমাই দেবেন বারো লাখ।
এইটাও তিরিশ হাজার টাকা কমায় রাখবো, বারো লাখ বারো লাখ টাকার মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব ইনশাল্লাহ।
ওকে, বারো লক্ষ টাকা। নেক্সট আমরা আর একটা নোয়া দেখাম, এই পাশে দেখাই
আবার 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 একটা এক্স নোয়া, আবার একটা এক্স নোয়া, এটা সানরুফ মুনরুফ সিস্টেম।
আবার এক
আগে একটা দেখাইছিলাম একটা সানরুফ, এটাও সানরুফ মুনরুফ সিস্টেম, এটা সিলভার কালার।
সানরুফ মন্ডপ। হ্যাঁ
এটা হচ্ছে দুইয়ের মডেল, এটা সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল,
আচ্ছা, দুইয়ের মডেল, সাত রেজিস্ট্রেশন।
সাতের রেজিস্ট্রেশন এগারো সিরিয়াল।
আচ্ছা, এটা সিট কাভারগুলো চেঞ্জ করে দেবে, সিট কাভারগুলো চেঞ্জ করে দেওয়া হবে।
এটা এগুলো আমি সব করাই দিব, সিট কাভার সব লাগাই দিব, সব কিছু লাগাই দিব।
এবং এটা কিন্তু সানরুফ প্লাস মন্ডপ সব পাচ্ছেন, এসি টাচ পাবেন, সিট কভারগুলো চেঞ্জ হবে, কোনো সমস্যা নাই।
জি,
সিলভার কালার, সিএনজিতে কনভার্সন করা, না এলপিজিটা।
এটা সিএনজি। ওই একটা এলপিজি দেখাইছি, একটা গাড়ি সিলভার কালার, একটা গাড়ি এলপিজি আছে, ওটা তো চমৎকার কন্ডিশনের গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, এটা সিএনজি করা আছে বা বক্স করা আছে, সানরুফ মন্ডপ সহ। সিলিন্ডার কতটুকু ফ্রেশ কমেন্টস করে জানায়েন। এবং এসি ইঞ্জিন গিয়ার আলহামদুলিল্লাহ ভালো পাবেন, কোনো অ্যাক্সিডেন্ট আছে না, গাড়িটা আসলে গাড়ি দেখলে চালাইলে হয়তো বা বুঝতে পারবেন। ওকে, এবার এসিটা কেমন পাবো মনির ভাই, ভালো না?
এসি ইঞ্জিন গিয়ার বক্স আল্লাহর রহমতে ফ্রেশ পাইবো, একেবারে ফ্রেশ পাইবো।
বেশ। আচ্ছা, এটা প্রাইস আজকে কত দিবেন ভাইয়া?
এই গাড়িটা দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, চব্বিশ চব্বিশ কাগজপত্র, এটার দাম রাখছি আমি এগারো লাখ তিরিশ হাজার টাকা।
কমাই দেন আজকে এগারো লাখ।
এটা তিরিশ হাজার টাকা কমাই দিব, এগারো লাখ, এগারো লাখ টাকার মধ্যে একবার ফ্রেশ করে দিব, যা আছে আমার যেভাবে চাইবো ওইভাবে আমি করাই দিব ইনশাল্লাহ। জানলার কথা।
আচ্ছা আচ্ছা, আর এই গাড়িটা ঘটনাটা কি?
এই গাড়িটা বিক্রি করছি ভাই, দেখছেন এই গাড়িটা, আপনারা আমি বলছি না, আমি প্রায় প্রায় বলি যে আপনি বলবেন কি কি প্রবলেম আছে, আমি প্রবলেম সলভ করাই দিব।
এটা ঘটনাটা কি?
দুই দরজা, এটা হচ্ছে পঁচিশটার দুই দরজা পাওয়ার, পাওয়ারগুলো স্লো কাজ করে, স্লো, ঠিক আছে, স্লো কাজ করে দেখে মোটরটা দুর্বল, দুই পাশের মোটরই আমি ফালাই দিছি, ফালাই দিয়ে রেডি করে গাড়ি সন্ধ্যাবেলা ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা, স্লো। আচ্ছা, এটা আজকে ডেলিভারি ভাইয়ের সাথে এইভাবে কথা ছিল।
জি আজকে ডেলিভারি যেভাবে কথা ছিল, আমরা বলছে মনির ভাই ফ্রেশ করে দেন, এই সব খোলা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে
এখন এটা করতে গিয়ে আবার দেখা যাচ্ছে একটা বিয়ারিং এর প্রবলেম আছে, ওই যে বিয়ারিংও খুললে পাঠাইছি, ওই যে দেখছেন খোলা, হ্যাঁ বিল খোয়ার পাঠাইছি, অলরেডি কাজ করতেছে, কাজ করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ারিংও চেঞ্জ করে দিতে, ওই যে ভাই মনে গাড়ি বুঝে নিতেছে,
জি উনি উনি পাঠাইছে মালিকের প্রতিনিধি।
কি লগে থাইকে কাজ করে নিতেছেন ভাই? যা বলছে ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যা যা কাজ করে দিব বলছে, কাজ করে দিতেছে ভাই, বুঝা পাইছে কি কি কাজ করে দিব বলছে?
হ্যাঁ, করে দিচ্ছি।
বাম্পার লাগানোর কথা ছিল, বাম্পার, মোবিল চেঞ্জ, আর হচ্ছে আপনার দুই দরজাতে পাওয়ার মোটর, ওটা স্লো, মানে ঠিক আছে স্লো, এটা আর কি নতুন লাগাই দিল।
হুম হুম মডেল নতুন লাগাইতেছে রিকন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার মানে যেভাবে বলছে ভাই ওইভাবে কাজ করাই দিতেছে, তো আপনি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি। জি।
আচ্ছা, ভাইয়ের প্রতিনিধি বা দাদার দাদার প্রতিনিধি, আচ্ছা দাদার প্রতিনিধি এসে আজকে গাড়ি ডেলিভারি নিয়ে যাবেন,
জি জি দাদা দাদা দাদার, হ্যাঁ দাদার প্রতিনিধি।
হ্যাঁ।
রেডি হয়ে গেলে।
জি।
ঠিক আছে, okay, thank you very much. যাই হোক, যারাই যারা এইভাবে নিজে থেকে কাছে গাড়ি কাজ করায় নিতে চান, টেস্ট ড্রাইভ দেওয়ার পরে, এটা মনির ভাই প্রতিটা লাইভে বলে, আজকে আমরা একটা বাস্তব প্রমাণটা দেওয়ার চেষ্টা করছি।
জি জি জি
ওকে, সবাইকে ধন্যবাদ। নেক্সট আমরা আরেকটা অফার গাড়ি দেখাবো,
হ্যাঁ আবার আবার একটা এক্স নোয়া, এ আবার একটা হাইলাক্সার, হাইলাক্সার দুই লাখ ষাট, দুই লাখ ষাট, জি দুই লাখ ষাট।
হাইলাক্স স্যার দুই লাখ ষাট।
আপনার হচ্ছে এগারো সিরিয়াল, নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, ম্যানুয়াল গিয়ার গাড়ি, ফোর হুইল ড্রাইভ গাড়ি, সানরুফ মুনরুফ সহ সিএনজিতে কনভার্ট করা আছে, চারটা চাকা একবার নতুন লাগানো আছে।
আচ্ছা,
এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। আপনার হচ্ছে বিশ মাসের কাগজ ফেল, যে অবস্থায় আছে এই অবস্থায় দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট যেভাবে আছে সেভাবে আপডেট করতে চাইলে করতে পারবেন। এরপর থাকছে প্রাইভেট।
এখন প্রাইভেট, প্রাইভেট তো অল্প একটা গাড়ি আছে আমার কাছে, একটা গাড়ি দেখাই দেই। আপনার সাথে কিন্তু একটা কথা হইলো যে বৃষ্টির সাথে কোনো একটা কানেকশন আছে, বুঝছেন? আগের বার যতগুলি লাইভ করছেন আর ভিডিও করছেন খালি বৃষ্টি, আজকে কিন্তু ভাব তৈরি হয়েছে, আল্লাহর রহমত হইতাছে। বৃষ্টি কিন্তু একটা রহমত,
হ্যাঁ, বৃষ্টির বাব হয়ে গেছে অলরেডি, বৃষ্টির বাব হয়ে গেছে।
ভাব হইতাছে।
যাক আলহামদুলিল্লাহ, বৃষ্টি আল্লাহর রহমত।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যারা আল্লাহ পছন্দ করে যে এলাকায়, ওই এলাকায় ওই জায়গায় নাকি বৃষ্টি বর্ষণ করে।
যে আজকে খুব কঠিন গরম, প্লাস দেখছেন সেন্ট্রাল এসি, পুরা সেন্ট্রাল এসি।
সেন্ট্রালি সাইজ অবস্থা, বাতাস কিন্তু অলরেডি বইতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বুঝেছে
আচ্ছা যাই, ফিল্টারটা আমরা দেখিয়ে দিই।
ভাই।
হ্যাঁ,
আবার এখন দেখাবো একটা এক্সিও ফিল্টার।
একদম
এই গাড়িটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি, পঁচিশ star, touch A C, projection headlight, ইনশাল্লাহ এই ক্লাস একটা গাড়ি
গাড়িটা প্রজেকশন লাইট এবং এসি টাচ। গাড়িটা আসলে আমার মনে হয় যে ম্যাক্সিমাম ভাইদের এবং ভাবি হোক আপা হোক সবার পছন্দ হবে। এই দেখেন এসি টাচ, টিভি মনিটর সবকিছু আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে এবং সিএনজি তো কমপ্লিট আছে। সিট কাভারগুলো নতুন ইনস্টল করা এবং সিলিংটা কতটুকু ফ্রেশ কমেন্টসে জানাবেন। এই যে একত্রিশ সিরিয়াল বাম্পার করা আছে এবং সামনে পিছনে গ্লাসগুলো।
সিএনজি করে, জি সাতের মডেল, সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল।
আচ্ছা, এই গাড়িটাতে কোনো কাজ আছে এই মুহূর্তে মনির ভাই?
না এই মুহূর্তে তেমন কিছু নাই। তারপর অনেকে যে আসা পছন্দ করে, আমি তাকে ওয়াশ পলিশ করাই নাই, ওয়াশ পলিশের কাজ আছে, সামনের পিছনে সামনের বাম্পারটা লাগাই নাই, শুধু সিট কাভারটা মাত্র লাগাইছি, জি সাসপেনশনটা চেক করাইছি, আর বাকিগুলো ইনশাল্লাহ আপনার আস্তে আস্তে রেডি হইব।
ওয়াশ পলিশ হয় না এখন? আচ্ছা আচ্ছা, শুধু সিট কাভারটা হয়েছে না? আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা মডেল হচ্ছে সাতের, আর রেজিস্ট্রেশন
সাতের মডেল, এক্সিও ফিল্টার, সাতের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল। এই গাড়িটার কাগজপত্রগুলো আছে চব্বিশ পঁচিশ, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, পঁচিশটা টাচ এসি, প্রজেকশন হেডলাইট।
ছোটো করে বলে দেন
এটা তেরো লাখ দশ হাজার টাকা।
তেরো লাখ দশ হাজার কোন মিল।
ওকে তেরো লাখ, তেরো লাখ টাকার মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
তো আমরা কিন্তু এতক্ষণ এই মনির কারাটার গাড়িগুলো দেখিয়েছি, বাট এখন এই মুহূর্তে আমরা দেখাবো নোমান কারাটার গাড়িগুলো। অলরেডি আমরা চলে আসছি, এই হচ্ছে নোমান কারহাট। আর নোমান কারহাট মানে হচ্ছে নোয়ার হাট। এই যে হচ্ছে নোয়া নোয়া নোয়া, প্রচুর নোয়ার কালেকশন দেখতে পাচ্ছেন, প্রচুর নোয়ার কালেকশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা দেখেন কত নোয়ার কালেকশন, আপনার কোনটা লাগবে? অনেক গাড়ি তো সেল হয়ে গেছে মনে ভাই, এই পাশে অনেক ফাঁকা হয়ে গেছে, এই পাশে
জি জি, অনেক গাড়ি সেল এসেছে। এই লাইভ আর ভিডিও ছাড়া মানে করি নাই তো, বুঝছেন?
হ্যাঁ
আগের ভিডিওগুলো দেখছে না, ওই ভিডিওগুলো দেখে যখন ফোন দিছে, ফোন দেওয়ার পর জিজ্ঞেস ভাই এটা আসেনি, এমুক আসেনি, তেমুক আসেনি, তখন বলছি হ, এরা আয় পড়ছে, আই এইভাবে নিয়ে গেছে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, আমরা এইটা দিয়ে শুরু করি। এই পাশে এটা পাঁচের মডেল না ভাই?
জি, এটা তো শুরু করেন। পাঁচের মডেল, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল, পাঁচের মডেল, এটা নুমান কার্ডের।
পাঁচের মডেল
এখন দেখা যাচ্ছে নুমান কার্ডের গাড়িগুলো।
আমি বলছি।
এখানে হচ্ছে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
আচ্ছা
এটা কিন্তু নিউ এডিশন, এটা কিন্তু আগে ভিডিওতে ছিল না।
ছিল না না?
না না না,
আচ্ছা আচ্ছা, এটা কন্ডিশনটা দেখি আমরা কেমন। এটা সিট কাভারগুলো নতুন লাগানো হয়েছে এবং সিলিন্ডার ফ্রেশ আছে, সিএনজি তো কনভার্সন করা আছে, টিভি লাগানো আছে। এসিটা কেমন মনির ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
এসিটা ভালো না?
তারপর তো আমি বলি নুমান কার্ড আসবে, আপনার গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাইবেন, চেক করবেন ভালো মতন, কোনো ত্রুটি থাকবে আমার বলবেন, একটু সময় দিবেন, পয়সা চাপা নিয়ে খাবেন, গাড়ি রেডি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তিপ্পান্ন সিরিয়াল, সিএনজি তো কনভার্সন করা, পাঁচের মডেল। আর রেজিস্ট্রেশনটা হচ্ছে
দশের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল, গাড়ির সিলিং একবারে ফ্রেশ ভাই, একবারে ফ্রেশ।
দশের রেজিস্ট্রেশন। ওকে, ফুল ফ্রেশ একটা গাড়ি। এটা কিন্তু ওয়াশ পলিশ করলে, স্টিকার লাগাইলে কিন্তু আরো অনেক সুন্দর লাগতো, তাই না মনির ভাই?
ফাইভ ডোরের গাড়ি, জি ফাইভ ডোরের গাড়ি, নিচা নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি না, উঁচা ফ্লোরের কোনো গাড়ি নাই।
নিচা ফ্লোর। আমরা তো আজকে তো কোনো উঁচা ফ্লোর গাড়ি দেখাবো না,
আগে তো কোনো সময় উঁচা ফ্লোর দেখাই নাই,
আচ্ছা সব নিচা ফ্লোর।
সব নিচা ফ্লোরের গাড়ি,
অনেক ভাই কিন্তু ফোন দিয়ে এই কথাটাই বেশি বলে, ভাই উঁচা ফ্লোর না নিচা ফ্লোর। আজকে আমরা যেগুলো দেখাবো সবগুলোই হচ্ছে নিচা ফ্লোর।
নিচা ফ্লোর। জি, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল, কাগজপত্র আছে চব্বিশ চব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
আচ্ছা, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
এটার দাম রাখছে আমি নয় লাখ দশ হাজার টাকা।
নয় লাখ দশ, তিরিশ হাজার,
এটা তিরিশ হাজার কমাই দিব, তিরিশ হাজার কমাই দিব। আপনার হচ্ছে আট লাখ আশি, আট লাখ আশির মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব।
আট লাখ। এরপর আবার কি এয়ারপোর্টে
আবার কেয়ার বলতো, আবার একটা চারের মডেল, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল।
চারের তেরো সিরিয়াল, ফোর ডোর, এই যে অরিজিনাল করে।
এটা কিন্তু ফোর ডোর গাড়ি ভাই, ফোর ডোর গাড়ি, এটা কম বাজেটের গাড়ি, বুঝছেন? হ্যাঁ, কম বাজেটের গাড়ি। আর এটা আমি একবার রিফ্রেশ করাই দেবো, ফ্রেশ আছে, তারপরে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে বা কোনো জিনিস তার অপছন্দ থাকে আমি করাই দেবো।
আচ্ছা
কাগজপত্রগুলো আছে চব্বিশ চব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি ভাই, ফোর ডোর গাড়ি, সিট কনভার্ট করা আছে, ব্ল্যাক কালার একটা বোতলে, আর হলো আপনার ফোর ডোর গাড়ি, এই গাড়িটা অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি।
আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে। ফোর ডোর, ফোর ডোর গাড়িগুলো একটু হেভি হয় না ভাই?
জি জি, ফোর ডোর গাড়িগুলো একটু শক্ত গাড়ি হয়,
শক্ত গাড়ি হয়। এই যে চাকাগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে এবং এসিরাম ভালো হইব তো মনে ভাই?
A C engine gear box fresh পাইবো, A C engine gear box fresh পাইবো।
আচ্ছা,
কারণ হলো কি ভাই, এই গাড়িগুলো যারা ক্রয় করে তারা যদি গাড়িগুলো কিনে নিয়ে এগুলো নিয়ে ভোগে তাহলে আইবে আইয়া লাভ কি? এটা হচ্ছে চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফোর ডোর গাড়ি, তেরো সিরিয়াল। এই গাড়ির দাম রাখছে আমি সাত লাখ ষাট হাজার টাকা, সাত লাখ ষাট হাজার টাকা।
সাত লাখ দেন, কমা দেন। আচ্ছা,
আজকে তিরিশ হাজার টাকা কমাই দিব, সাত লাখ তিরিশ, সাত লাখ তিরিশ চারের গাড়ি, সাত লাখ তিরিশ।
সাত লাখ তিরিশ, সাত লাখ তিরিশ।
জি, আবার আবার ছয়ের মডেল, ছয়ের মডেল কেয়ার বডি টু।
আচ্ছা, ছয়
আপনারা ভিডিওটা দেখতেছেন Business ninety নাইনের নোমান কার্ড মনি কার্ডের ভিডিও, ইনশাল্লাহ আমরা বলবো এটা লাইক দিয়ে দিবেন। এটা হচ্ছে ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরো তেরো সিরিয়াল, জিএল গাড়ি, জিএল গাড়ি।
জিএল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন।
জি, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, আপনার তেরো সিরিয়াল, জিএল গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
এই যে এই যে জিএল। ওকে, নিচা ফ্লোর। আজকে আমরা নোয়া যতগুলো দেখাইতেছি সব নিচা ফ্লোর। যারা নোয়া নিচা ফ্লোর চাইতেছেন স্ক্রিনে তো নাম্বার ফোন দিন। এবং সিএনজিতে কনভার্সন করা আছে, বিশাল বড় একটা সিলিন্ডার মাশাআল্লাহ। এই সিলিন্ডার কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। তারপরে গাড়িগুলো আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, দেখে শুনে বুঝে নেওয়ার সুযোগ আছে মনির কারহাট এবং নোমান কারহাট। এটা কিন্তু সবসময় প্রতিটা লাইভে প্রতিটা ভিডিওতে কিন্তু মনির ভাই অলরেডি বলে থাকে আপনাদেরকে। সেক্ষেত্রে আসবেন, দেখে শুনে বুঝে নেবেন। ওকে, ছয়ের মডেল নয় রেজিস্ট্রেশন,
ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, আমরা হচ্ছে তেরো সিরিয়াল, জিএল গাড়ি, ফাইভ ডোর গাড়ি, নিচে ফ্লোরের গাড়ি। এটার দাম রাখছি আমি, কাগজপত্রগুলো হচ্ছে চব্বিশ পঁচিশ, দাম রাখছি সাড়ে নয় লাখ টাকা, নয় লাখ পঞ্চাশ।
চব্বিশ। আজকে কমাই দেন, কমাই দেন, কমাই দেন।
এটা আরো তিরিশ হাজার টাকা কমাই দিব, আরো তিরিশ হাজার টাকা কমাই দিব, নয় লাখ বিশ। নয় লাখ বিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব। ওই যে ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে।
নয় লাখ বিশ। বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে দেখছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত।
আবার আবার একটা কেয়ার বডি টু, আবার একটা কেয়ার বডি টু, দুই চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
হুম, আচ্ছা, চারের মডেল এগারোতে রেজিস্ট্রেশন।
চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, ফাইভ ডোর গাড়ি, নিচে ফ্লোর গাড়ি। এটা ওভার ফ্রেশ আছে ভাই, ওভার ফ্রেশ।
এবার দেখেন কালার কিন্তু হয় না, এই যে সিট কভারগুলো কিন্তু নতুন নাকি ভাই?
জি, নিশ্চিত কাভারগুলো ওয়াশ ওয়াশ করাই দেবো।
এটা ওয়াশ পলিশ করলে আলহামদুলিল্লাহ ভালো। এই চাকাগুলো দেখেন।
এটাও সিএনজিতে কনভার্ট করা।
আচ্ছা, নোয়া আছে আজকে অনেকগুলো নোয়া আছে, যারা নোয়া চান বিশেষ করে যোগাযোগ করে নাভানা থেকে সিএনজি করা আছে। চারের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, তাই না ভাই?
জি, চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, ফাইভ ডোর গাড়ি, নিচে ফ্লোরের গাড়ি, কাগজপত্র চব্বিশ ছাব্বিশ।
চব্বিশ ছাব্বিশ, A C complete, T V complete.
জি, চব্বিশ ছাব্বিশ, A C complete, gear box, engine ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন ভাই?
জি, এই গাড়িটার প্রাইস রাখছি আমি নয় লাখ দশ হাজার টাকা, নয় লাখ দশ।
নয় লাখ দশ,
আজকে এটাও তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, আট লাখ আশি।
আশি, আট লাখ।
আট লাখ আশির মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা Business ninety নাইনের মাধ্যমে মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখলেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করছি মোমেন ভাইকে নিয়ে সঠিক জিনিসগুলো উপস্থাপন করার জন্য এবং গাড়িগুলোর বিস্তারিত উপস্থাপন করার জন্য আমি চেষ্টা করছি আমার তরফ থেকে। আপনারা যেখান থেকে গাড়ি কিনবেন অবশ্যই ফেজে যাবেন, দেখবেন, তারপর ডিসিশন নেবেন। আজকে আর বেশি কথা বাড়াবো না। অবশ্যই মনির কার্ড এবং নোমান কার্ড আপনারা আসবেন কোনো সময় সুযোগ পেলে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলোমিটার, জায়গাটার নাম Delpara bus stand, S B garments. না বুঝলে স্ক্রিনে নাম্বার আছে, আমার ফোন দিবেন। আমি নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না, সময় দেই অল্প সময়ের জন্য, আপনার কাছ থেকেও গাড়ি ক্রয় করি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোমেন ভাইয়ের দোয়া দোয়া করবেন, আমার জন্য দোয়া রাখবেন। আবার আসবো ইনশাল্লাহ, আবার এই নেক্সট সপ্তাহে আপডেট নিয়ে আসবো, সেই পর্যন্ত অপেক্ষায় থাকবেন এবং আমাদের সাথে সব সময় থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।